বাংলা বলায় বাংলাদেশি তকমা, আটক, নির্যাতন। ফের বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে দাগিয়ে দেওয়ার অভিযোগ সামনে আসছে বঙ্গভবনে। দিল্লি পুলিশের চিঠি নিয়ে সরব তৃণমূল। দিল্লি পুলিশকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি তৃণমূলের। অবিলম্বে দিল্লি পুলিশের নির্দেশ সংশোধনের দাবি। অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি। দিল্লি পুলিশের বিরুদ্ধে সোচ্চার মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে দাগিয়ে দেওয়ার প্রতিবাদ। এক্স হ্যান্ডেলে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাঙালি নির্যাতনের সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। bjp র বিরুদ্ধে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। bjp কে বাংলা বিরোধী বলে নিশানা। দিল্লি police, bjp ও স্বরাষ্ট্র মন্ত্রকের ক্ষমা দাবি।
দিল্লি পুলিশ চিঠি দিচ্ছে, translation of documents containing text written in Bangladeshi language. Bangla ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। কে বলছে? bjp বলছে। কে বলছে? bjp র police বলছে। নরেন্দ্র মোদীর police বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত। এত বড় সাহস, লিখছে বাংলাদেশি ভাষা। যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ, যিনি এই পুলিশের দায়িত্বে, এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে।
আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো। বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড দিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে একবার যান, এখানে গিয়ে দেখবেন, তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন।
আগামীকাল সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। এসআইআর ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার, সংসদে দলকে লড়াইয়ের দিক নির্দেশ নেত্রীর। আগামীকাল ঠিক বিকেল সাড়ে চারটের সময় ভার্চুয়াল বৈঠক। বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এসআইআর ইস্যুতে এক কাট্টা বিরোধীরা। আটই অগস্ট নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি ইন্ডিয়ার।
जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
দিল্লিতে বিরোধী আন্দোলনের ঝাঁঝ বাড়াবে তৃণমূল। সোমবার তৃণমূল সাংসদদের নিয়ে বৈঠক ডেকেছেন তৃণমূল নেত্রী। বিকেল সাড়ে চারটেয় ভার্চুয়ালি হবে এই বৈঠক। দিল্লিতে ইন্ডি জোটে থাকা তৃণমূল সাংসদদের বিরোধিতার সুর সোমবারই বেঁধে দিতে পারেন তৃণমূল নেত্রী। তৃণমূলের অস্ত্র তিনটি ইস্যু। এক, বাঙালি জাত্যাভিমান। দুই, কেন্দ্রীয় বঞ্চনা। তিন, এসআইআর। বাংলা বললেই বাংলাদেশি তকমা। bjp শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থা, মারধরের অভিযোগ। এ নিয়ে পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুর চড়েছে সংসদেও। বাঙালি জাত্যাভিমানে আঘাতের এই অভিযোগ নিয়ে সোমবারের বৈঠকে আলোচনা হতে পারে। দু হাজার বাইশের মার্চ থেকে একশো দিনের কাজের বরাদ্দ বন্ধ। হাইকোর্টের নির্দেশের পরেও গড়িমসি কেন্দ্রের। পয়লা আগস্টের মধ্যে প্রকল্প শুরুর নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। তারপরেও কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রীয় সরকারের তরফে। এই বিষয়েও আলোচনা হতে পারে সোমবারের বৈঠকে। আটই অগস্ট শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করতে চলেছে ইন্ডি জোট। হাতিয়ার এসআইআর। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, বাদ গিয়েছে লক্ষ লক্ষ নাম। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দেন, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এসআইআর এর প্রস্তুতি নিতে। এই বিষয়টি নিয়েও দিল্লিতে ঝাঁঝ বাড়াতে চাইছে তৃণমূল।
যারা ভোট দিয়েছেন গত লোকসভা নির্বাচনে, তাদের কোনোভাবেই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যাবে না। অনেক ভোট অন্য রাজ্যে কেটে দিয়ে তারা জেতবার আশা করছেন, কিন্তু ভোট লুট করে নির্বাচন জেতা যায় না।
সামনের বছর রাজ্যে বিধানসভা ভোট। একুশের মঞ্চ থেকে ছাব্বিশের সুর বেঁধেছেন তৃণমূল নেত্রী। ফোকাসে বাঙালি আবেগ। গত আঠাশে জুলাই বোলপুরে ভাষা মিছিলে হাঁটেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বুধবার ঝাড়গ্রামেও বাঙালি জাত্যাভিমানে শান দেবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সোমবারের বৈঠকে ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়েও সাংসদদের নির্দেশ দিতে পারেন মমতা। সংসদীয় এলাকার সাংসদদের ভূমিকা কি হবে তার নির্দেশ দেবেন তৃণমূল নেত্রী। News eighteen Bangla.
দিল্লিতে কোন পথে হবে বিরোধী আন্দোলন সেই নিয়ে যখন একদিকে তৃণমূল সাংসদদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল নেত্রী, তখন অপরদিকে বাংলার সাংসদদের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। আগামীকাল বাংলার bjp সাংসদদের সঙ্গে বৈঠক। এসআইআর ও বাংলার পরিযায়ীদের হেনস্থায় চড়া সুর তৃণমূলের, মোকাবিলা নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে এই বৈঠকে।
গান্ধী মূর্তির নিচে মহিলা তৃণমূলের ভাষা ধর্ণা। বাংলা বললেই বাংলাদেশি তকমা নির্যাতন, প্রতিবাদে তৃণমূলের ভাষা আন্দোলন। রবিবারও ধর্নায় মহিলা তৃণমূল।
বঙ্গবাসীদের এই আনন্দ উত্থান বিরোধীদের চোখ টাকায় ভাবায়, কিভাবে করবে অপমান, কিভাবে বাংলাকে ফেলবে মুশকিলে, কাস্তে আর পদ্ম তাই ভাবে মনে মনে।
বাংলার অলক্ষী এরা, দেশেরও অলক্ষী। অলক্ষী বিদায়ের মধ্যে দিয়ে করলাম। অলক্ষী বিদায়ের বাংলায় যে প্রথা, তাতে তুলো, তার সাথে ঝাঁটা লাঠি দিয়ে তাকে বিদায় করা হয়। ঘরের লক্ষ্মী ঘরে আয়, অলক্ষী বাইরে যায়। কোনটা বাংলাদেশি ভাষা আমরা জিজ্ঞাসা করতে চাই। যে অফিসাররা করেছে তাদের চাকরি থেকে বার করে দেওয়া উচিত তো।
বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, বারবার এই অভিযোগ সামনে আসছে। আর এবার মেরে বাংলা শ্রমিকের পা ভেঙে দেওয়ার অভিযোগ। হরিয়ানার ঘটনা, হরিয়ানায় সেখানে ফের বাংলা শ্রমিকের উপরে জুলুম, জোর করে বাংলাদেশি স্বীকার করানোর অভিযোগ সামনে আসছে। আর স্বীকার না করায় মেরে পা ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই গুরুতর এক অভিযোগ। তৃণমূলের কাছে সাহায্যের আর্জি গোয়ালপোখরের এই শ্রমিকের।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। bjp শাসিত রাজ্য হরিয়ানা। অভিযোগ, সেখানে আবারও পুলিশের মারের চোটে পা ভাঙল পরিযায়ী শ্রমিকের। মোহাম্মদ জুনেদ আলমের পর এবার মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক নম্বর ব্লকের গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার বাসিন্দা মোহাম্মদ কবির দু বছর আগে হরিয়ানার পানিপথে যান, কার্পেট কারখানায় শ্রমিকের কাজ করেন। অভিযোগ, বাংলায় কথা বলায় গত চোদ্দই জুন তাকে আটক করে সেখানকার police. জোর করে বাংলাদেশি বলে স্বীকার করানোর চেষ্টা করে। এও অভিযোগ, স্বীকার না করায় শুরু হয় মার। মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায়। এই খবর পৌঁছয় তার গোয়ালপোখরের বাড়িতে। পা ভেঙে পড়ে রয়েছে হরিয়ানায়। সঙ্গী আতঙ্ক। বাড়ি ফিরতে চান কবির খান।
পানি বলছে রুমে কাজ করছিল, ওখান থেকে উঠে আমার শ্বশুর কাজ করছিল, ওখান থেকে উঠে নিয়ে চলে গেছে, মারছে।
কে কাজ করছিল?
ওরা বলছে কি তুই বাংলাদেশের, বাংলাদেশের না হলে মারবে, তুই বাংলাদেশের বল, না না হলে তুই যদি বাংলাদেশের না হইস তাহলে তোকে মারবো আমি। ও বলছে কি আমি বাংলাদেশের না, আমি বাঙালি। তারপরে ভাঙে, তারপরে কুয়াটা ভাঙে দিছে।
বাংলায় কথা বললেই মারছে, ধরছে, এবং বাঙালিদের এই রকম ভারতবর্ষে থাকার অপরাধ, এরকম দুর্দশা আগে হয়নি, যে দুর্দশা আজকে মোদির সাম্রাজ্যে হচ্ছে। সামনের দিনে এই প্রতিবাদ আমরা এমন জায়গায় নিয়ে যাব, বাঙালিকে অপমান করে বাংলার রাস্তায় নেমে রাজনীতি করা bjp কে আর আমরা করতে দেব না।
bjp শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য, তারাও কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা।
গোয়ালপোখরের গেদরিগছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে সম্প্রতি তাঁকেও মারধর করে হরিয়ানা police, পা ভেঙে যায়। এবার আরেক পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ। পা ভাঙল পরিযায়ী শ্রমিক মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News18 Bangla.
আর অন্যদিকে এক মর্মান্তিক ঘটনা, কলকাতায় ফের এনআরসি, আর সেই এনআরসি আতঙ্কে আত্মঘাতী আত্মঘাতী রিজেন্ট পার্কের আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহা উনিশশো বাহাত্তরে বাংলাদেশ থেকে সপরিবারে ভারতে আসেন। এনআরসি হলে জোর করে বাংলাদেশে পাঠানো হবে এমনটাই আতঙ্ক, আর সেই আতঙ্কেই বৃদ্ধের আত্মহত্যা বলে দাবি করছেন পরিবার।
আমরা বাহাত্তরে এসেছি।
এসেছেন এখানে? কতজন মিলে এসেছিলেন এখানে?
আমার ফ্যামিলি, আমার মা বাবা দিদি, আমার ছয় দিদি ভাই, হ্যাঁ, মা বাবার সঙ্গে।
ছয় বোন আর ভাই মিলে এখানে এসেছিলেন মা বাবার সঙ্গে। তারপর এখানেই সব কাগজপত্র তৈরি হয়েছে।
হ্যাঁ, আমাগো সব এখানে। এই যে জবের থেকে এই যে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ক্যাম্পে রাখবে, তখন থেকে ওর ভয়। আমি কই কেন তোর ভয় কিসের? তোর সব আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, তুই চাকরি করতি, স্কুলে চাকরি করিস, তারপরে রেশন কার্ড আছে। আমারে বলে তোর তো বিয়ে হয়ে গেছে, সরকারি চাকরি করিস, তোর তো কিছু ধরবে না, ধরবে তো আমারে। আমাকে কি আছে, তোর কাগজপত্র তো সব আছে।
আত্মঘাতী রিজেন্ট পার্কের আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহা এবং আজ সন্ধেবেলায় অরূপ বিশ্বাস তিনি পৌঁছন তার পরিবারের পরিজনদের সঙ্গে কথা বলতে। শোকস্তব্ধ পরিবার, মরদেহ এসে পৌঁছেছে এবং অরূপ বিশ্বাস তিনি যান দেখা করতে। এনআরসি আতঙ্কে আত্মঘাতী হন রিজেন্ট পার্কের আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহা। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ থেকে সপরিবারে ভারতে আসেন। এনআরসি হলে কি হবে, এনআরসি হলে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, সেই আতঙ্ক, সেই আতঙ্কই তার মনে দানা বেঁধেছিল। আর তারপরেই এনআরসি আতঙ্কে বৃদ্ধের আত্মহত্যা, এমনটাই দাবি করছেন পরিবার।
কেন্দ্রের যে দল আছে bjp, এনআরসি আর এসআইআর এর নাম করে মানুষকে আতঙ্ক তৈরি করছে, যে আতঙ্কের বলি হয়েছে আমাদের এই মানুষটি। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সব সময় আমরা লড়াই করে আসছি এনআরসি সিআই এর বিরুদ্ধে। আমাদের লড়াই জারি থাকবে, কারণ এইভাবে মানুষকে আতঙ্ক তৈরি করে কখনো ভোটে জেতা যায় না। bjp মূর্খের স্বর্গে বাস করছে, আগামী একশো বছরও কোনোদিন বাংলায় ক্ষমতায় আসতে পারবে না। মানুষের উদ্দেশ্যে বলবো, কেউ আতঙ্কিত হবেন না, ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, ভরসা রাখুন আমাদের সরকারের উপরে। যে এই যে চক্রান্তকারী bjp, তার বিরুদ্ধে মানুষকে জিহাদ ঘোষণা করতে হবে। যারা বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে।
টিউটার স্টেটমেন্ট। বাহাত্তর সাল থেকে যারা এসছে ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার করছে, পুরো নেক্সট জেনারেশন নাতির বিয়ে দেখবে দেখবে বলে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে লোকজন বাংলা বাহাত্তর সালে এসে, আর আজকে এখানে এসে বাহাত্তর সালে পরে আত্মহত্যা করছে। এইসব আষাঢ়ে গল্প, এগুলো তৃণমূলী গল্পকে বিশেষ করে।